বন্ধুরা, এই যে এত রকমের গাছ কিনলাম, ঠিক আছে। শীতকাল যখন পড়ছে তখন শীত, যারা একটু গাছ ভালোবাসে, গাছের ফুল ভালোবাসে, তারা তো শীতকালে একটু গাছ কিনবেই, তাই না বলো? তো শীত পড়তে না পড়তেই কিন্তু এই এতগুলো কিনে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা, নরকম হলো যে আরেকটা নিয়ে নিতে পারতাম। আসলে টাকার মিল হলো তো একবারে, ওই ইয়ে করে দিয়ে আসলাম, ছাদে সার মাটির একটা বস্তা রেখে আসলাম, আর হচ্ছে এই নটা গাছ সব কিছু দিয়ে চারশো টাকা হয়েছে। ওনার কাছে খুচরো ছিল না, আমাকে একশো টাকা নোট ফেরত দিল, আমি পাঁচশো টাকা দিয়েছিলাম ওই জন্য, বুঝলে। ফার্স্টে তো আটটা নিয়েছিলাম, ওই কুড়ি টাকা ছিল না বলে আবার পরে এইটা দিয়ে গেল, টগর, থোকা টগর। চলো এগুলোকে আবার ওই গামলায় বালতিতে সার মাটি দিয়ে সাজাতে হবে। কি আমার অনেক দিন পরে একটা খুব আনন্দের দিন বন্ধুরা, জানো তো। আজকে আমার সারাটা দিন ল্যাদ খাওয়ার একটা দিন, অনেক দিন পরে এই সুযোগটা পেয়েছি। এটা শুধুমাত্র হয়েছে কালকে মেলাতে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করেছি, তাই রাত্রেবেলা এসে আমি আর মেয়ে কিছু খাইনি, সে কারণে এটা হয়েছে। ফ্রিজের মধ্যে ডাল আছে, বরবটি ভাজা আছে, সোয়াবিনের তরকারি আছে, সোমনাথের হয়ে যাবে, আর ওদিকে শঙ্কর মাছের তরকারি আছে, আমার আর মেয়ের হয়ে যাবে। মানে আজকে দুপুরটুকু রান্না নেই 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 নেই, কি মজা। তো যাই হোক, অনেক দিন পর রান্না থেকে একটু যখন ছুটি পাওয়া যায় না, মানে রেগুলার যারা রান্না করে, রেগুলার যাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্না বসাতে হয়, তাদেরকে যখন হঠাৎ করে একটা দিন রান্না নেই, রান্না থেকে ছুটি, এরকম একটা মন মানে হয় না, তখন যে তার কী ফিলিংস হয় সে একমাত্র তারাই জানে। তো যাই হোক, আজকে বহুদিন পর আমি রান্নার থেকে ছুটি পেয়েছি। তো এবেলাটা কোনো কাজ নেই, কিছু নেই, দিদি এসে বাসি কাজ করে দিয়ে গেছে, আর রান্নাও করা আছে। আমি ওই যে সকালে উঠে ব্রাশ টাশ করে চা খেলাম, তারপরে ফুল গাছগুলো কিনলাম, তারপর থেকে ল্যাদ খাচ্ছি। এখনও বিছানা তুলিনি জানো, কটা বাজে? বারোটা বাজতে যাচ্ছে। মেয়ে তো ব্রাশ টাশ করে ব্রেকফাস্ট করে খেলা করতে চলে গেছে, আর এখন ক্যামেরাটা অন করলাম কারণ এখন বারোটা বাজে, ম্যাডাম ঢুকবে বারোটা দশ পনেরোর মধ্যে। তো আমি এখন আমাকে বিছানাটা তুলতেই হবে, আর বিছানায় এদিক ওদিক চটকা চটকি করে আর হবে না, ম্যাডাম আসবে যেহেতু মেয়েকে পড়াবে। তো এখন বিছানাটা তুলে আবার ওই ঘরে চলে যাব, ওই ঘরে গিয়ে আবার ল্যাদ খাবো। তো এই একটা পর্যন্ত দেড়টা পর্যন্ত এই বিছানাতেই ঘষাঘষি গড়াগড়ি এসব করব, তারপরে ভাত বসাবো একটা নাগাদ, গরম গরম ভাত বসিয়ে স্নান করতে চলে যাব। স্নান করব, পুজো দেবো, ততক্ষণে আমার ভাত হয়ে যাবে।
এই দেখো মেহেন্দি, দেখো রংটা কত ডিপ হয়েছে, গাঢ় হয়েছে, দেখো কত। বর কত ভালোবাসে আমাকে। ঠিক আছে চলো বন্ধুরা, ঝটপট করে বিছানাটা এবার তুলি, দিয়ে ওই ঘরে যাই। আমাকে ওবেলা রান্না করতেই হবে, যা আছে শুধু দুপুরটুকু হবে বুঝলে। ওবেলা ঠাকুর দেখতে যেতে পারি, ঠাকুর দেখতে যাওয়ার আগে রান্না করে যে বেরোতে হবে, তাহলে আমাকে বিকেল বিকেল করে রান্না বসাতে হবে। ওই একটা মানে ওই বিকেলবেলা করে যে রেস্ট নিতাম, ওই রেস্টটা এখন এখন নিচ্ছি আর কি। বিকেল করে রান্না বসাতে হবে, নাহলে রাতে খাবো কি সবাই। ঠাকুর দেখতে যাব, কি সুন্দর বাইরে ঠাকুর ফাকুর দেখে বাইরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসতে পারি সবাই মিলে, কত সুন্দর হয়। পুজোর মধ্যে অনেকেই বাইরে ঠাকুর দেখে ডিনার করে বাড়ি আসে, অনেকেই ম্যাক্সিমাম। আমার বর sugar liver, sugar liver, sugar liver, আর কি করা যাবে। চলো আসছি পরে। পয়সা দিয়ে কেনা, একটু মায়া লাগবে ঠিকই, বাট কিছু করার নেই। মেয়েকে বলেই এটা সরালাম ঘর থেকে, মেয়েকে লুকিয়ে না, মেয়েকে বলেই সরালাম। ও একটুখানি ঝামেলা করছে, বাট কিছু করার নেই। আমি অ্যাকচুয়ালি জানতাম না যে এই লাবুবু পুতুলগুলো নেগেটিভ সাইন, এগুলো কালা, এগুলো দিয়ে কালা জাদু হয়, মানে এটা নেগেটিভ এনার্জি নিয়ে আসে সংসারে, বাচ্চা কাচ্চার ক্ষতি হতে পারে, সংসারে কোনো ক্ষতি হতে পারে। আমার তো এতটা জানা ছিল না। আমার এক বোনও আমাকে ফোন করে বললো, ঘরে ম্যাডাম আছে, ম্যাডামও বললো, তারপরে আরও দু একজন আমাকে বলেছে, মানে সবার মুখে একই কথা যে এই লাবুবু পুতুলটাকে ঘর থেকে বের করো, কারণ এগুলো নেগেটিভ এনার্জি নিয়ে আসে, সংসারে ক্ষতি হয়, বাচ্চার ক্ষতি হয়। হুম, এগুলো দিয়ে হচ্ছে কালা জাদু করে, এই সাইনটা ভালো না। যাকগে, তোমাদেরকেও আমার দেখানো ঠিক হচ্ছে না, চলো আমি এটা মায়া করে লাভ নেই, এটা রাখা ঠিক না, ফেলে দিই। সারাদিন ধরে ভেবে যাচ্ছি যে এই তো এক্ষুনি আসতে হবে, ক্যামেরা অন করতে হবে, এক্ষুনি ভিডিও করতে হবে, এক্ষুনি করতে হবে। ওই ভাবতে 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 এখন বেজে গেল বিকেল ছটা, সন্ধে ছটা কুড়ি। তো জানি না আজকে এই ছটা কুড়ি থেকে ব্লগ কন্টিনিউ করে কত মিনিটের ভিডিও দিতে পারবো, কি করতে পারবো কিচ্ছু জানি না। এই যে মা এসছে, না সেরকম কিছু করিনি আজকে, বসে রান্না বান্না নেই না, ওই আনন্দে সারাদিন শুয়েছিলাম।
কেন সকাল থেকে করিসনি সারাদিন? শুরু করিসনি সকালে?
সকালবেলা ওই ফুলগুলো যখন কিনলাম তখন ওই এক দু সেকেন্ড দেখিয়ে বন্ধ করে দিয়েছি, আর কিছু নেই।
আর নেই। তাহলে শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। এখনই তোমাদেরকে ইন্ট্রো দিয়ে দিই, কি good evening, welcome back to my channel.
তো এ দেখো মা এসছে, জামা কাপড় ভাঁজ করছে বসে বসে, আর এখানে একজন টিভি দেখছে। ওর ওই কি জানো পুতুলটা, লাবুবু পুতুল ফেলে দেওয়া হয়েছে, তাই গালে হাত দিয়ে বসে আছে। সারাদিন ধরে সারাদিন ধরে ইউটিউবে দেখা যাচ্ছে।
মোটেও না, বলো শোনা।
আমি ইয়ে ননদের ছেলেকে ফোন করেছিলাম, বললাম যে বাবা এরকম লাবুবু পুতুলটা ফেলে দাও, দেখো দিদি ফেলে দিয়েছে, দিদি দিদি বল ওই
হ্যাঁ,
আরো আছে।
হুম কালকে ভাইও কিনেছে। বললাম লাবুবু পুতুলটা ফেলে দাও, ওগুলো রাখে না, মা বাবার মানে শরীর খারাপ করবে কিন্তু, ওগুলো রাখতে নেই। বলছে মামি আমি অন্ধবিশ্বাসে বিশ্বাস করি না, ওগুলো সব অন্ধবিশ্বাস মামি, ওগুলো বাস্তবে কিচ্ছু হয় না, বিশ্বাস করো। আমি ওরে বাবা, আমি কাকে বোঝাচ্ছি?
না না, ও কিন্তু ভয় পায়।
বোন বলছে বৌদি আমার ছেলেকে বুঝিও না, আমার ছেলে উল্টে তোমাকে বুঝিয়ে দেবে।
ওই এই ভাষাগুলো বললো,
হ্যাঁ, ও আমাকে বলছে মামি এগুলো অন্ধবিশ্বাস, এগুলোকে বিশ্বাস করতে নেই মামি, এরকম যে বলছে। আমি ওরে বাবা টোকায় ছেলে বটে। আমি বোন বলছে বৌদি আমার ছেলেকে শেখাতে যেও না, আমার ছেলে তোমাকে শিখিয়ে দেবে। বলছে একে তুমি জয়ী পেয়েছো নাকি যে বোঝাবা আর জয়ী অমনি বুঝে যাবে, হ্যাঁ বোঝাতে আসো তোমাকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেবে।
ও নিজেও বুঝেছে, আবার আমি আসার পর থেকে আমাকে বোঝাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নিজেও বোঝাচ্ছে আবার সবাইকে বোঝাচ্ছে না ঠিকই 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 বিষয়টা। আর বাবাদের কি রগর বাবা, সত্যি না এত হাসি লেগেছে না, আদু আদু গলা তো, আদু আদু গলায় যখন বলছে মামি এগুলো অন্ধবিশ্বাস, এগুলো অন্ধবিশ্বাস মনে রাখতে নেই, আমি যেই বলছে না বড়দের মতো করে আদু আদু গলায়, কি বলছে।
হুম, ওর কথাগুলো আবার ভালো লাগে। কি জানি
এই দুপুরবেলা খেতে বসে আজকে এই রগর হয়েছে। ফোন করেছিলাম কি দরকারে জানো?
কত ওরা এত কথা শিখলো কোথা থেকে রে?
যাই হোক, বাচ্চা এখনকার বাচ্চা না, অ্যাডভান্স অনেক। তো বন্ধুরা কালকে হচ্ছে ভাইফোঁটা, তো আজকে ঠাকুর দেখতে যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ ভাইফোঁটার শপিং করা হয়নি আমাদের কোনো, ভাইফোঁটার শপিং করতে হবে, ঠিক আছে। দুই বোনকে মানে তো দুটো নাইটি দেওয়া হবে, আমি লাস্টে দেখাবো তোমাদেরকে ভিডিও শেষে। দুই বোনকে দুটো নাইটি দেওয়া হবে, অবশ্যই তারা পছন্দ করেছে যেগুলো সেগুলোই দেবো, মানে আমি দেখিয়েছি সব নাইটিগুলো দেখিয়েছি, তার মধ্যে থেকে যেগুলো ভালো লেগেছে সেটাই, ঠিক আছে। আমি নিজে পছন্দ করছি না, হ্যাঁ বড় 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 জেঠি শাশুড়ির ঘর ঘরের বড় মেয়েরা আর আমার ননদ। আর হচ্ছে ওদিকে আমার কাকাকে ফোঁটা দেয়, আমার শ্বশুরমশাইকে ফোঁটা দেয়, দুই দাদুর দুটো গিফট, আমার ননদের ছেলেকে ফোঁটা দেয়, ওই একটা গিফট, তিনটে গিফট, তো এইসব কেনাকাটাগুলো রয়েছে, ঠিক আছে। আর ওদিকে কি বলে সোনালি দি তো সেই মনে আছে রাখি, হ্যাঁ রাখির সময়, রাখির সময় সোমনাথকে, সোমনাথের জন্য রাখি পাঠিয়েছিল, মিষ্টি মিষ্টির টাকা, রাখির টাকা সব পাঠিয়েছিল, কিন্তু সোমনাথের পক্ষ থেকে সোনালির দিকে কিচ্ছু পাঠানো হয়নি। তো দেখি এর মধ্যে ইচ্ছা আছে, আজকে না হলেও এর মধ্যেই চার পাঁচ দিন পর হলেও এই পুজোর ঝামেলাটার পুজো টুজো সবকিছু মিটে যাক, তারপরে সোনালিদির জন্য সোমনাথকে বলেছি কিছু কিনে পাঠিয়ে দিতে কুরিয়ার করে।
ঠিক আছে, তো যাই হোক চলো আমি এখন যাব বাজারে, বাজার থেকে এসে তোমাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করেছি, রান্না বান্না করবো। ওবেলা তো সব কালকের খাবার দাবার দিয়ে চলে গেছে, কিন্তু রাত্রিবেলা গরম গরম তরকারি ভাত কিছু লাগবে। ভাত রয়েছে, এই দেখো আমার পেছনে হাঁড়ি ভাত রয়েছে, কিন্তু মাছের ঝোল করব, পটল আলু দিয়ে পুঁটি মাছের ঝোল করব। হ্যাঁ, মাছটা বের করে রেখেছি, ঠান্ডাটা ছাড়ুক। এ দেখো সন্ধে দিলাম এইমাত্র, স্নান করলাম, এখন স্নান করে সন্ধে দিলাম। আর এই যে এই যে মাছটা বের করে রেখেছি, ঠান্ডা ছাড়ুক। আর এখানে দেখো পটল আলু কেটে রেখেছি, বাড়িতে এসে তারপরে মাছের ঝোল করব। একটু ক্লান্ত হয়ে যাব, বাট সারাদিন যা রেস্ট নিয়ে নিয়েছি আজকে, এখন ক্লান্ত কথাটা মুখ দিয়ে উচ্চারণ করাটাও মনে হবে পাপ করছি। ঠিক আছে চলো পরে আসছি, বেরোই।
ভিডিও।
আরে কালকে সকালে এই ভিডিওটা যাবে, ভাইফোঁটা শপিং।
হ্যাঁ, ভিডিও করলে আবার বকা দেবে।
ভালো থেকো।
হ্যাঁ একটু হাই করে দাও সবাই।
হাই, আমি দিদিমার বিশাল বড় ফ্যান, কলকাতায় দেখি।
দেখো মলে এসে দেখা হয়ে গেল।
হ্যাঁ, কলকাতায় থাকি, কলকাতায় হচ্ছে বাঘাযতীনে থাকি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো দেখা হয়ে।
হ্যাঁ, তুমি ভালো থেকো।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে নন্দিনী।
আচ্ছা, এই যে দুই ব্যাগ ভর্তি ভাইফোঁটার শপিং।
ভাইফোঁটা শপিং
আমাদের প্রত্যেক বছরই এই, মানে আমার বিয়ে হয়েছে পনেরো বছর, পনেরো বছর ধরেই দেখে আসছি ভাইফোঁটার এরকম জমজমাট করে পালন করা হয় আমার শ্বশুর বাড়িতে ভাইফোঁটা।
ঘটিদের তাই হয়, বাঙালদের ভাইফোঁটা হয় না।
হ্যাঁ,
তোর বাবা কোনোদিন দেখিনি, ঠিক আছে?
বাবাকে আমি বাবাকে কোনোদিন দেখিনি ফোঁটা ফোঁটা।
আমাদের আমরা ঘটি, তোর মামা আমার
হ্যাঁ, তোমার বাপের বাড়িতে ছিল, আমার বাবার দিক থেকে আমি বাবাকে কোনোদিন ফোঁটা, আমার বাবার এতগুলো পিসি কোনোদিন দেখিনি, বাবার বোন এতগুলো।
বাবার পিসি না, বাবার বোন।
তো এই যে দুই ব্যাগ ভর্তি ভাইফোঁটার শপিং, তো তোমাদেরকে সব দেখাবো, কিন্তু তার আগে আমি এখন চেঞ্জ করব, করে আমার মাকে দিয়ে এখন চা করাবো, লিকার চা খাবো, খেয়ে তারপরে আমি রান্না বসাবো, দিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর রাত্রেবেলা এগারোটার সময় আসবো।
এই রাত্রিবেলা দেখাবো,
এখন আটটা বাজে সবে। তোমাদেরকে সব দেখাবো, এগুলো দেখিয়ে ভিডিও শেষ হবে।
এগুলো দেখিয়ে আজকে ভিডিও শেষ হবে।
রান্না করবো, রান্নাটাও একটু দেখাবো তোমাদের সাথে, ঠিক আছে? তো দেখি সবার সব সব দেখাবো তোমাদেরকে।
কি কি আছে?
তুমি ক্যামেরা অফ করে দাও, তারপরে দেখাবো তোমাকে।
ও, তার মানে তোমাদের আগে আমি দেখবো, আমিও দেখবো।
হ্যাঁ, এই দেখো মায়ের হাতে গরম গরম চা, লিকার খাচ্ছি, দেখে নাও। হুম, আর বলবা না দুধ চা খাচ্ছি।
হুম, আমি লিকার খাই না, আমি খাই।
হুম, তো বন্ধুরা এখানে দেখো মাছে নুন হলুদ কিন্তু দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নেব। আর এই যে এখানে আলু পটল আর টমেটোটা রয়েছে, ঝমঝম করে হয়ে যাবে মাছের ঝোল। এখন বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ, ঠিক আছে? আশা করি নটা পনেরো কুড়ির মধ্যে, নটা হ্যাঁ নটা পনেরো কুড়ির মধ্যে মাছের ঝোল নেমে যাবে। রাতে খাই এক হাতা ভাত, হাতায় করে মেপে ভাত নিই, এক হাতা ভাত খাই বুঝলে রাতে। দুপুরে দু হাতা, রাতে এক হাতা। তাও এতগুলো মাছ করছি, হয়তো ভাবতে পারো কি ব্যাপার, আসলে একবারে কালকে দুপুর পর্যন্ত টানবো এই মাছের ঝোলটা, হয়ে যাবে না? এই দাঁড়াও, এই দেখো দেখি হিসাব করে। এই সোমনাথের এখন একটা, সোমনাথের সোমনাথের কালকে দুপুরে একটা, আমার রাতে একটা, আমার কালকে দুপুরে একটা, মেয়ের রাতে একটা, মেয়ের কালকে দুপুরে একটা। হ্যাঁ হয়ে গেল। তাও তিন পিস মাছ বেশি থাকবে, মাকে তো দেবো, মায়ের হয়ে যাবে। ঠিক আছে চলো করে ফেলি ঝমঝম। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে ঘর ঝাড় দিলাম, দিয়ে এই যে সব কিছু নিয়ে এখানে বসেছি, তোমাদেরকে দেখাবো, তারপরে ভাত বাড়বো, ঠিক আছে? এই কানেরটা খুব পরছি না কদিন ধরে, খুব পছন্দ হয়েছে তো ওই জন্য, এবার নষ্ট হয়ে যাবে পড়ে পড়ে ব্যস্ত হয়ে গেল। এসব কেনা কানের তো এইগুলো এইরকমই হয়। আর হলুদ তো কদিন আগে তোমরা কমেন্ট করেছিলে নাইটির সাথে ম্যাচ করে গেছে, হ্যাঁ আর বলো না। স্পেশাল রান্না আলু পটল দিয়ে পুঁটি মাছের ঝোল। পটলটা স্পেশালি সোমনাথের জন্য দিয়েছি, ঠিক আছে? শীতের রাতে গরম গরম, শীত এখনো পড়েনি, লেবু কেটে নিয়ে এসেছি। আর এখানে দেখো স্যালাড, ঠিক আছে? তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই আমরা। আর এই যে ভাত রয়েছে এখানে, আর এখন সোমনাথ সেই কার্টুন নিয়ে নেবে, দিয়ে গোপাল ভাঁড় চালাবে। আমরা গোপাল ভাঁড় দেখতে দেখতে ডিনার করব। তারপরে এই যে বিছানার উপরে সব রয়েছে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই যে রাতের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তারপরে আসলাম তোমাদের সামনে। এখনও বিছানা টিছানা কিছু করা হয়নি, বিছানা করতে হবে, ঠিক আছে? তোমাদেরকে জিনিসগুলো দেখাবো, তারপরে জিনিসগুলো সব ব্যাগে ব্যাগে ভরে ভরে আলাদা আলাদা করে রেডি করে রাখতে হবে। সবার হাতে হাতে শুধু ব্যাগ দিয়ে দেবো, তো সে কারণে আর কি এখনও পর্যন্ত সব গুছানো হয়নি। গুছিয়ে টুছিয়ে নিয়ে ব্যাগে ট্যাগে ঢুকিয়ে তারপরে বিছানা করে শোবো। এমনি খাওয়া দাওয়া, এটো কাটা মোছা, রান্নাঘর পরিষ্কার, ছোটো ঘরের বিছানা টিছানা ঝাড়া সব করে এসেই বসলাম।
ঠিক আছে। এখন অনেক রাত হয়ে গেছে বোধহয়, এগারোটা পনেরো বাজে। তো চলো তোমাদেরকে দেখাই, দেখানো শুরু করি। সবার আগে দেখাই এই তিন বাস্ক না বক্স, তিনটে বক্স কেনা হয়েছে, কাপ কাপ, ঠিক আছে। তো এখানে দেখাই সব একই ডিজাইন, হ্যাঁ ডিজাইন একই কেনা হয়েছে। দাঁড়া, এই দেখো কাপের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমরা কিন্তু সারা বাজার ঘুরিনি, তোমাদেরকে ভয়েস ওভারে হয়তো এডিট করার সময় বলেওছি একবার, মানে বাজারে এত ভিড় ছিল, যেহেতু পুজো চলছে, কালী পুজো চলছে, তো এত ভিড় ছিল বাজারে, বাজারে এক একটা দোকান করে ঘুরে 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 আমরা কিছু কেনাকাটা করতে পারিনি। এক মলে ঢুকেছি, রানাঘাটের স্টাইল বাজার, ওই মলে ঢুকেছি, ওই এক মলের থেকে সোজা বাড়ি চলে এসেছি, এদিক ওদিক কোথাও যেতে পারিনি, সব মল থেকে কিনতে হয়েছে, বুঝেছো। তো এইটা নেওয়া হয়েছে দেখো, এই এক একরকম, মানে সব একই ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা, এই দেখো সব এক ডিজাইন, সেম সেম, হ্যাঁ ছটা করে কাপ আছে। তো এটা নিয়ে হচ্ছে আমার একটা হচ্ছে আমার ও মেয়ে ফোঁটা দেবে, তো আমার শ্বশুর মশাই, আমার শ্বশুর মশাইকে দেবে একটা বক্স, আর আমার কাকা শ্বশুরকে দেবে, আর হচ্ছে আমার বড় মানে জেঠি শাশুড়ির মেয়ে, বড় ননদ আমার, তো ওই বড় ননদের ছেলে, ও আসে প্রত্যেক বছর, তো ওর দাদা হয়, তো ওকেও ফোঁটা দেয়। তো ওই দুই দাদু আর হচ্ছে আমার বড় ননদের ছেলে, তো এই তিনজনের জন্য এই একই রকম কাপের সেট নিয়েছি, ঠিক আছে। তিনজনকে ফোঁটা দিয়ে দেবে মেয়ে গিফট, মেয়ের তরফ থেকে আর কি। আর বাবানের জন্য, মানে আমার ননদের ছেলে, বাবানের জন্য নেওয়া হয়েছে, হ্যাঁ ওর ভাই, ভাইকে ফোঁটা দেবে।
মানে আমার ভাই।
তো এ দেখো একটা জলের বোতল নিয়েছি এরকম, আর তার সাথে একটা টিফিন বক্স, ঠিক আছে। কেমন হয়েছে বলো? এই যে রেড কালারের ওপরে, ঠিক আছে। বাবান তো স্কুলে যায়, তো টিফিন নিয়ে যেতে জলের বোতল এগুলো তো লাগেই, তো নিত্য নতুন হলে পরে বেশ ভালোই কাজের জিনিস এগুলো, ঠিক আছে। তো ওইগুলো হচ্ছে ওর ভাইয়ের জন্য, মানে ননদের ছেলের জন্য। এই গেল। আচ্ছা, আর দেখাই তোমাদেরকে আমার দুই ননদ, মানে আমার বড় ননদ আর আমার আমার ননদ, আমার ননদ আর আমার বড় ওই জেঠি শাশুড়ির মেয়ে, সোমনাথের তরফ থেকে। হুম, সোমনাথের তরফ থেকে কি দেয়া হচ্ছে, সোমনাথ তরফ আমার বড় ননদকে সোমনাথ দেবে এই দুটো নাইটি, ঠিক আছে। আর হচ্ছে ওদিকে আজকে সকালবেলা আমার জেঠি শাশুড়ি এসেছিলো আমাদের ঘরে, তো আমার জেঠি শাশুড়িও আমার ঘর থেকে দুটো নাইটি পছন্দ করে নিয়ে গেছে, ওই মানে আমার ভাসুরও তো ফোঁটা ফোঁটা নেবে আর কি, আমার ননদের কাছ থেকেও ফোঁটা নেবে, আবার আমার বড় জেঠি শাশুড়ির ঘরেও বড় মেয়ে আছে, তো তার কাছ থেকেও ফোঁটা নেবে, নিজের দিদি ওটা। আর আমার ননদ হচ্ছে, আমার ননদ বোন, মানে আমাদের প্রচুর লোকজন পাই। তোমার আমার মাথার উপর দিয়ে, আমি যখন নতুন নতুন বিয়ে করে বাড়িতে ঢুকলাম না, সব মাথার উপর দিয়ে যেত, কার কে কি কোথায় কি। এখন সব রিলেশনগুলো ভালোভাবে বুঝে গেছি, ঠিক আছে। তো আমার ভাসুর ফোঁটা নেবে দুই বোনের কাছ থেকে, তাই আমার ভাসুর যাতে মানে নাইটি দেবে তার জন্য আমার জেঠি শাশুড়ি আমাদের ঘর থেকে সকালবেলা দুটো নাইটি নিয়ে গেছে। তো আমি বললাম তাহলে এক দাদা নাইটি দিচ্ছে, তাহলে এই দাদাও নাইটি দিক, দুই ভাই নাইটি দিক দুই বোনকে। তো এই দুটো নাইটি নেওয়া হয়েছে আমার বড় ননদের জন্য, ঠিক আছে। দেখো নাইটির ডিজাইনটা দেখাই তোমাদেরকে। এই যে এই যে এই যাচ্ছে আমার বড় ননদের জন্য, এই একটা নিয়েছি। হুম, কেমন হয়েছে বলো। হ্যাঁ, আর হচ্ছে এই একটা নিয়েছি, এই যে, ঠিক আছে, জানাবে অবশ্যই। তো এই গেল আমার বড় ননদের নাইটি। আর এবার দেখাই আমার ননদের জন্য দুটো নাইটি নিয়ে হয়েছে।
মানে আমার পিসি।
হ্যাঁ, মানে ওর পিসি, ওটাও পিসি, ওটা বড় পিসি তোমার। তো এইটা হচ্ছে আমার ননদের জন্য দুটো নাইটি। এই দুটো নাইটি কিন্তু আমার ননদ এসছিল, মানে ওকে আমি ফোন করে ডেকে নিয়ে এসেছিলাম যে দুটো নাইটি পছন্দ করে যা, কালকে তোর দাদা দেবে। তো আমার ননদই পছন্দ করেছে, ঠিক আছে। এই যে কেমন হয়েছে কালারটা বলো। এই একটা নাইটি আর হচ্ছে এই একটা নাইটি, ঠিক আছে। তো এই দুটো নাইটি হচ্ছে আমার ননদের জন্য। তো এই গেল। আর এবার তোমাদেরকে দেখাই, মানে দেখানোর আগে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে রাখি পূর্ণিমা যখন গেল, রাখি পূর্ণিমার সময় কিন্তু আমার দিভাই সোমনাথের জন্য টাকা পাঠিয়েছিল, ওকে রাখি কিনে দেওয়ার জন্য, ওকে মিষ্টি খাওয়ানোর জন্য টাকা পাঠিয়েছিল। এবার সেটা সোমনাথকে করে দেওয়া হয়েছে, কিন্তু সোমনাথের পক্ষ থেকে দিভাইয়ের কাছে কোনো উপহার পাঠানো হয়নি। হিসাব মতো তো রাখি পরাই পরালে তো আবার উপহার দিতে লাগে, কিন্তু তখন সোমনাথ কোনো উপহার দিতে পারেনি, বোঝোই তো। তার জন্য আর পুজোর সময়ও দিভাইকে কিছু দেওয়া হয়নি। পুজোর কথা বাদ দিলাম, রাখি পূর্ণিমার সময় দিভাই সোমনাথকে উপহার পাঠিয়েছে, কিন্তু সোমনাথ দিতে পারেনি। তো সে কারণে সোমনাথ বললো একবারে যখন কেনাকাটা করছোই দিভাইয়ের জন্য কেনাকাটা করে নাও, ওই আমাদের ঘরে কিছু মাল রয়েছে, শাড়ি নাইটি, ওগুলোটা তো ডিসপ্যাচ করতে হবে, কাল পরশু হয়তো ডিসপ্যাচ করতে বসবে সোমনাথ, তখন দিভাইয়ের এই গিফটগুলো আমরা ডিসপ্যাচ করে দেবো রানাঘাট থেকে শিলিগুড়ি।
সময় লাগে না, খুব একটা সময় লাগে না, ওই পাঁচ দিন চার পাঁচ দিনের মধ্যে পৌঁছে যাবে। ডিসপ্যাচ করতে হয়তো আমাদের একটু সময় লাগবে, তিন চার দিনের মধ্যে হয়তো পেরে উঠবো না ডিসপ্যাচ করতে, কারণ আমাদের এখন প্রচুর চাপ। তিন চার দিন পর ডিসপ্যাচ করবো, হয়তো এই সপ্তাহ না হলেও পরের সপ্তাহের প্রথম দিকে পেয়ে যাবে। তো প্রথমে দেখাই, এটা নেওয়া হয়েছে দিভাইয়ের ছোট মেয়ের জন্য। দিভাইয়ের তো দুটো মেয়ে, তো এটা হচ্ছে দিভাইয়ের ছোট মেয়ের জন্য নেওয়া হয়েছে। কেমন হয়েছে কালারটা বলো, আমি পছন্দ করেছি, ঠিক আছে। ওর তো পাঁচ পাঁচ বছর বয়স, কিন্তু দিভাইয়ের মেয়ে এত রোগা, ওই জন্য চার বছরের জামা পরাতে হয়। আর এটা নিয়েছি দিভাইয়ের বড় মেয়ের জন্য, এটা হচ্ছে একটা নাইট ওয়্যার। এই যে এটা হচ্ছে একটা নাইট ওয়্যার, এটা হচ্ছে ওপরের পোর্শনটা, আর এটা হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে দিভাইয়ের বড় মেয়ের জন্য, ঠিক আছে। আর দেখাই তোমাদেরকে দিভাইয়ের জন্য একটা উপহার, এই যে একটা সাদা রঙের চুড়িদার নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই চুড়িদারটা নেওয়ার সময় আমি আমার জন্য একটা নিয়ে নিয়েছি, আসলে প্ল্যান করে নিলাম আমার জন্য সেম, কারণ এই মে মাসে ইচ্ছা আছে ঘুরতে যাব, দিভাইরা আমরা সবাই মিলে ঘুরতে যাব। তো যদি একই রকম নিই, আমিও একটা নিয়ে নিই, তাহলে ঘুরতে যাওয়ার সময় দিভাই আর আমি একই রকম চুড়িদার পরে ঘুরতে যেতে পারবো। আদেও জানি না হবে কি না, কত রকম সমস্যা কত রকম কি হতে পারে। তো এখন অবধি প্ল্যান আছে আমরা মে মাসে ঘুরতে যাব, গরমের ছুটি পড়বে যখন, তখন দি ভাইরা আর আমরা একসাথে ঘুরতে যাব। এবার জানি না বাকিটা ভগবান, ঠিক আছে। এই দেখো আমারটা আমি খুলে দেখাই, হ্যাঁ দি ভাইয়েরটা আর খুলবো না, কারণ এরকম প্যাকিং রয়েছে তো ওটা সোমনাথের পার্সেল করতে লাগবে, তো এটা ভাঁজ খুলে ফেললে আবার সেই সোমনাথকে ভাঁজ করে ইয়ে করতে হবে, একবারে এটা ধরে কুরিয়ার করে দেবে। আর এই হচ্ছে আমি আমারটা খুলে দেখাচ্ছি, একই তো আমারটা দেখো, তাহলে দি ভাইয়েরটাও হয়ে যাবে। এই দেখো কেমন হয়েছে বলো, ঠিক আছে। এই হচ্ছে জাম মানে ইয়েটা জামাটা, আর এই হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট, আর এর সাথে এইরকম যাচ্ছে ওড়না, ঠিক আছে। ও তো দেখেই নিল ভিডিওতে, এরপর যখন যাবে আর সারপ্রাইজ থাকবে না। একবার ভেবেছিলাম যে ভিডিওতে করবো না সারপ্রাইজ, ও যখন হাতে পাবে, পেয়ে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবে, কি হলো রে ব্যাপারটা, তুই আমাকে গিফট পাঠিয়েছিস। এবার তারপরে ভাবলাম যে না, তা তোমাদেরকে দেখাবো না, আর আমার আবার তোমাদেরকে না দেখালে না আমার আত্মার শান্তি হয় না। এই যে এইরকম যাবে দেখতে, দুই বোনের একই রকম চুড়িদার। এই গেল। এবার মলে গেছি, তো আমার সোনামাটার জন্য কিছু আনবো না? এত মানুষের জন্য এত উপহার কেনা হচ্ছে, আমার সোনামাটা কি তাকিয়ে তাকিয়ে দেখবে বলো? তাকিয়ে তাকিয়ে কি দেখবে? এই যে এটা আমার সোনা মামামের জন্য। আর এই একটা ওয়াটার বোতল নেওয়া হয়েছে সোনামায়ের জন্য। আর এই যে একটা জামা নিয়ে এসেছি আমার মেয়ের জন্য, শীতকালে পরবে, ঠিক আছে?
শীতকালে।
একদম হালকা কালার, খুব সুন্দর, ঠিক আছে? আর কিছু ওয়াইপস নিয়েছি, এটা আগে কখনো ইয়ে ইউজ করা হয়নি, এটা নতুন, ঠিক আছে? দুটো তিনটে একশো টাকা নিয়েছে, মলে এগুলো এরকম ভাবেই বিক্রি হয়। ব্যাস এই গেল আমাদের শপিং, ঠিক আছে? আর হচ্ছে ওই আমার সব এত বাচ্চা কাচ্চা এত মানুষকে গিফট দেওয়া নেওয়া হবে, মাঝখান থেকে ওই আমার জায়ের দুটো বাচ্চা মেয়ে আছে, তো ওই বাচ্চা মেয়ে দুটো তাকিয়ে থাকবে, তো ওই জন্য ওদের ওই পুচকে দুটোর জন্য কিছু কিনিনি আমি। কিন্তু ওই মেয়ে জন্মদিনে তো প্রচুর প্রচুর উপহার পেয়েছে, তোমরা দেখেছো তো। ওখান থেকে কিন্তু আমি দুটো উপহার আলাদা করে সরিয়ে রেখেছিলাম, যে একটা বড় বোনকে মানে আমার জায়ের বড় মেয়েকে দেবো, আর একটা আমার জায়ের ছোট মেয়েকে দেবো। তো এই কারণে দুটো উপহার সরিয়ে রেখেছিলাম ওই পুচকে দুটোর জন্য, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সেটা দেখাবো না, কারণ আমি যে দিয়েছে সে হয়তো ভাববে আমারটা দিয়ে দিল আমারটা দিয়ে দিল, কিন্তু ওরকম না, আমার কাছে সব বাচ্চারাই সমান, ঠিক আছে? ওরাও ভীষণ ভীষণ খুশি হবে। আর কালকের দিনে সবাই উপহার পাচ্ছে, ওই পুচকে দুটো পাবে না তাই কখনো হয়, ঠিক আছে? এমনিও তো দেখবে জন্মদিনে অনুষ্ঠান করলে যখন প্রচুর বাচ্চা কাচ্চা থাকে, প্রচুর গিফট পায়, তখন কিন্তু সব বাচ্চাদেরকে একটা একটা করে গিফট দেয়া হয়, এটা হয়, এটা আমি জানি। তো যাই হোক, জন্মদিনের সময় দেওয়া হয়নি, তো ভাইফোঁটা আছে, কালকে একটা ভালো দিন, কালকে ওই পুচকে দুটোর জন্য দুটো গিফট সরানো আছে, ওদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? ওটা আর তোমাদেরকে এখন দেখালাম না, কালকে যখন দেবো হাতে তখন তো দেখতেই পাবে একটা প্যাকেট দেওয়া হচ্ছে, প্যাকেটে যাই থাক, ঠিক আছে? আর হচ্ছে প্রত্যেক বছর জনির জন্য গিফট কেনা হয়, কিন্তু আজকে যেহেতু তোমাদেরকে বললাম যে বাড়ি থেকে মলে গেছি, মল থেকে বাড়িতে এসেছি, বাজারে ঢুকতেই পারিনি, তো সে কারণে জনির গিফটটা আজকে কেনা হয়নি। কালকে জনির জন্য একটা চিকেনের হাড্ডি কিনে নিয়ে আসা হবে।
আর আমি জনিকে ফটো দেখেছো, জনি হাঁটছে।
জনি, কালকে চিকেনের একটা হাড্ডি কে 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 খাবে?
জনি
কে খাবে?
দেখা যাচ্ছে।
হ্যাঁ, চেয়ারের তলায় ঢুকে বসে আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা শেষ করছি এখানেই, আমরা মা মেয়ে মিলে। কালকে একটা ভাইফোঁটার খুব সুন্দর ব্লগ তোমরা পাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর হ্যাঁ, একদম like, comment, share and subscribe. Tata, good night.
Tata, good night, শুভরাত্রি।
হুম।